অজয় সংহতি ক্লাবকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার সবচেয়ে খারাপ লাগছে মা বোনেরা যারা এত সুন্দর করে সেজে এসছেন, তারা প্রত্যেকে ভিজছেন। ওখানে কি দুটো তিনটে ছাতার ব্যবস্থা করা যায় না? টোটালটাই ভিজে গেছেন। আমিও যদিও ভিজে গেছি, কারণ আমিও শুরু করেছি সেই দুপুর থেকে। আমি এখানে সবাইকে দেখতে পাচ্ছি, রশিদের ছেলে রশিদ হারিয়ে গেছে, কিন্তু ও গান গাইছে ভালো, ওর প্রতি আমাদের শুভকামনা থাকবে। অভিষেক ডালমিয়া, রত্নাসুর, এই ক্লাবের অনির্বাণ এবং এই ক্লাবের সকলে শিল্পীরা যারা মনসা গানের সঙ্গীত বাজাচ্ছেন, ঢাকি থেকে শুরু করে সকলকে আমার অনেক প্রাণের অভিনন্দন জানাচ্ছি। 41 পল্লী খুব ভালো করেছেন, থিমটাও খুব ভালো হয়েছে। ভিড়টা কি করে এই সরি অজয় সংহতি, আমার আসলে ওইটার এটা গুলিয়ে যায়। অজয় সংহতি খুব ভালো করেছে, বরাবরই করে ওরা, ওরা একটু কালচারাল দিক থেকে এগিয়ে থাকে এবং এবারেও যে থিম তারা করেছেন এবং বিশেষ করে এই ছোট্ট জায়গার মধ্যে ভিড় কি করে যাবে আর ভিড় কি করে বেরোবে আমি সেটা চিন্তা করছি। আগে বেহালা পুজো দেখতে লোক খুব কম আসতো, এখন প্রচুর আসে এবং তারা নিজেরা নিজেদের কাজে সমৃদ্ধ এবং স্বনামধন্য। আমি বৃষ্টিতে বেশি টাইম দেব না, সবাই আপনারা ভিজছেন। আমি আপনাদের সকলকে বলি, মা আপনাদের ভালো থাকুক, রাখুন, সবাই ভালো থাকুন। শুভ শারদিয়া, শারদিয়ার শুভনন্দন সকলকে জানিয়ে যাই। জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো জাগো মা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাগো সকলকে ভালো রেখো, দুর্যোগ থেকে দুর্ভোগ থেকে বানবাসী থেকে মানুষকে মুক্তি দিও। আমার এটুকুই বলার। সকলকে অনেক ধন্যবাদ, অভিনন্দন।